নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. এই পুজোর আবহতেও ভয় দেখাচ্ছি না, বাস্তব পরিস্থিতিটা একটু ব্যাখ্যা করছি। সেটা হচ্ছে, আপনার বাড়ির পাশে যদি ঘাপটি মেরে কোনো মাওবাদী লুকিয়ে থাকেন, আপনি জানেন না অবস্থাটা কেমন লাগবে ভাবুন তো। আপনি জানেন না পাশে একটা ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের মধ্যে মাওবাদী লুকিয়ে আছেন, কিংবা কোনো উগ্রপন্থী লুকিয়ে আছে, কিংবা এমন কোনো মানুষ লুকিয়ে আছেন যে মানুষটি স্লিপার সেলের কাজ করছে, আপনি জানেনই না। যদি পরিস্থিতিটা এরকম হয়, একটু ভাবার চেষ্টা করুন এই বাংলায় কি চলছে। এ বাংলায় কি চলছে বর্তমানে তো জানেন, 55 দিন হয়ে গেছে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে নির্মমভাবে অত্যাচার করে একজন কন্যাকে, ডাক্তার কন্যাকে মারা হয়েছে। শুধু না, তার তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স লোপাট, অল্টার করা, সমস্ত কিছু প্রশাসন দাঁড়িয়ে থেকে করিয়েছে। মানুষ বুঝতে পেরেছে, মানুষ রাস্তায়, মানুষ মহামিছিল, মহাসমাবেশ, প্রদীপ জ্বালছেন, দিন জাগছেন, রাত জাগছেন, দুপুর জাগছেন, সকাল জাগছেন, রাস্তায় মানুষ রয়েছেন। আর একজন মহিলা গিয়ে কি সুন্দর চোখ আঁকছেন উত্তর থেকে দক্ষিণ। একটু ভেবে দেখুন বাংলা কোথায় দাঁড়িয়ে আছে। যে সময় দাঁড়িয়ে আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল হয়েছে, 55 দিন হয়ে গেছে। এই 55 দিনের পর কি কি ঘটলো? আমরা দেখলাম ইলামবাজারের হাসপাতালে আক্রমণ, আমরা দেখলাম চাঁচলের আক্রমণ, আমরা দেখলাম রামপুর ভাটের আক্রমণ, আমরা দেখলাম ন্যাশনাল মেডিকেল আক্রমণ, আমরা দেখলাম সাগর দত্ত মেডিকেল কলেজে হসপিটালের আক্রমণ, আবার গত পরশুদিন দেখলাম মালদহে আক্রমণ এবং বর্ধমানে আক্রমণ। 7টা ঘটনা তারপরেও ঘটল গত 7 দিনে। এই পরিস্থিতিতে বাংলা চলছে। আর সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন প্রতিবাদ হচ্ছে, তখন হরিদেবপুরের করুণাময়ীতে কাউন্সিলরের নেতৃত্বে পায়ের জুতো দিয়ে মহিলাদের মুখে মারা হচ্ছে, চশমা দুমড়ে মুচড়ে ভেঙে দেওয়া হচ্ছে, ফোনগুলোকে আছড়ে ফেলা হচ্ছে। কাউন্সিলর রত্নাসু তার উপস্থিতিতে ঘটছে। আবার অন্যদিকে বাঁশদ্রোণীতে নির্মমভাবে বলবো না, সাংঘাতিক একটা আনফর্চুনেট দুর্ঘটনা, একজন স্কুল ছাত্র মারা গেল। 7 ঘন্টা ওসি অবরুদ্ধ হয়ে থাকলেন, তাকে কাদাতে নামালো সেখানকার মানুষ। এবার পুলিশ একা আসতে সাহস করলো না, তৃণমূলের গুন্ডা বাহিনীকে নিয়ে এলো, ওসিকে উদ্ধার করলো। আমরা দেখলাম এই বাংলায় আমরা ভালো আছি, এগিয়ে বাংলায়। কেননা রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন উৎসবে ফিরতে হবে, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন এই বক বকম বক বকম করলে চলবে না, কাজ করতে হবে আর কথা কম বলতে হবে। এই কথা কম বলাটা মুখ্যমন্ত্রীকেই করতে হবে। বাংলার মানুষ কথা বেশি বলবে, বলার জন্যই বাংলাকে জেগে থাকতে হবে। তার কারণ আমার আপনার বাড়ির পাশে যদি কোনো উগ্রপন্থী লুকিয়ে থাকেন, আমার যদি কোনো ক্ষতি হয়, তখন এ রাজ্যের সরকার তার দায় নেবে না, ও কেন্দ্রের দিকে ঠেলবে। নেপালে জল, কোশি নদীতে জল ওভারফ্লো করছে, বিহার হয়ে পশ্চিমবঙ্গে ঢুকছে, দায়ী কেন্দ্র। মগজে কারফিউ কথাটা আমরা পরিচিত, কিন্তু মগজে কারফিউ না, মগজে শয়তানি, না হলে এই জিনিস কেউ করতে পারে না। এইভাবেই বাংলা এগিয়ে চলছে। আমি আজকের এই প্রতিবেদনে নিয়ে এলাম মাওবাদী প্রসঙ্গ কেন জানেন? 11 জায়গায় এনআইএ হানা দিয়েছে, 11 জায়গায়, 11 প্লেসেস। আমি তালিকাটা দেখছিলাম, এই পশ্চিমবঙ্গে একদিনে 11 জায়গায়, তার মধ্যে হাওড়াতে, নদিয়াতে, পশ্চিম বর্ধমানে একটি করে জায়গায়, সাউথ 24 পরগনা 5টা, নর্থ 24 পরগনা 2টো, 5 2 7 3 10, আরও একটা জায়গায় আইডেন্টিফাই করতে পারিনি। আমার যেখানে বাস, আমি যেখান থেকে বাংলা বার্তায় প্রচার করি, কথা বলি, সেই অঞ্চলেও পল্লীশ্রীতে একজনের বাড়িতে এনআইএ হানা দিয়েছে। প্রচুর বিভিন্ন জায়গায় 11টা স্পট থেকে hard disk, pen drive, CD, বিভিন্ন লিফলেট, মোবাইল ফোন, ল্যাপটপ, সমস্ত কিছু বাজেয়াপ্ত করে নিয়ে গেছে। 2 বছর আগে কোনো একটা নির্দিষ্ট ঘটনার সঙ্গে ইনভেস্টিগেট করতে গিয়ে এনআইএ দেখেছে যে 11টা জায়গার সঙ্গে তাদের কোনো না কোনো একটা লিঙ্ক পেয়েছে। তারা অপরাধী, এনআইএও বলছেন, আমরাও বলছি না, কিন্তু লিঙ্কটা পেয়েছে। অর্থাৎ এই পশ্চিমবঙ্গ একটা বিচরণ ভূমি হয়ে গেছে। পশ্চিমবঙ্গের মাটিতে অবাধে থাকা যায়, শান্তিতে থাকা যায়। মুজিবুর রহমানের হত্যাকারী নিশ্চিন্তে পার্ক সার্কাসে শিক্ষকতার চাকরি করেছিল। kolkata পুলিশ কমিশনারের অফিস তাকে খুঁজে পায়নি, kolkata র গোয়েন্দা পুলিশ তাকে খুঁজে পায়নি। শেষ পর্যন্ত ওই এনআইএ এসে ধরে ধরে পাকড়ে নিয়ে বাংলাদেশে পাঠায় এবং তার ফাঁসি হয় এই পশ্চিমবঙ্গের মাটিতে। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের মাটিতে হাওড়াতে কিভাবে শিক্ষক সেজে ঘাপটি মেরে লোকজন বসে থাকে। আপনারা দেখেছি মুর্শিদাবাদে রাতের অন্ধকারে এনআইএ গিয়ে আল কায়দার যোগের লোকজনকে তুলে নিয়ে যায়। আমরা দিনের পর দিন অভ্যস্ত হয়ে গেছি, অভ্যস্ত হতে শিখেছি। তার কারণ আমরা জেনে গেছি, আমরা বুঝে গেছি এমন একটা সরকার আমাদের ক্ষমতায় আছেন যারা এগুলোকে স্পন্সর করে বলবো না, এগুলোকে প্রোটেকশন দেয়। কেন, কিসের জন্য হবে বলুন তো? আগামী দিন যদি বড় কিছু দুর্ঘটনা ঘটে যায়, আমাদের এই পশ্চিমবঙ্গে মেট্রো রেল আছে, ভাবুন তো, ঈশ্বর করুন, রক্ষা করুন আমাদের, কোনোদিন যেন কোনো কিছু না হয়। কিন্তু যদি কোনো দুর্ঘটনা ঘটে, আশঙ্কায় বুক বাঁধবো না। আমার বাড়ির ঘরের পাশে যদি কোনো মাওবাদী লুকিয়ে থাকে, আমি বলছি মাওবাদী মানেই অপরাধী, আমি বিশ্বাস করি না, তাদের মধ্যে অনেক ভালো মানুষ আছে, কিন্তু কোনো একটা নাশকতা হয়েছে এবং তার সঙ্গে কানেকশনস পাওয়া যাচ্ছে একসঙ্গে 11টা জায়গায়। এবং মজাটা কি জানেন, যে এসটিএফ, ওই বিনীত গোয়েল এখন যার কর্তা হয়েছেন, সেই এসটিএফ সঙ্গে সঙ্গে গেছে, এনআইএর সঙ্গে সঙ্গে গেছে, না গিয়ে উপায় নেই। লেজে পা পড়েছে, পা কাদায় ঢুকেছে, এখন পেছন পেছন ঘুরতে হবে এনআইএর। এই এনআইএ সম্বন্ধে আবার এই রাজ্যের এক শ্রেণীর মানুষ আছে, নাম তার এপিডিআর রঞ্জিত সুর, তিনি বলেছেন ইমিডিয়েটলি এনআইএ কে তুলে দিতে হবে, সমস্ত ল্যাপটপ সমস্ত কিছু ফেরত দিতে হবে। আচ্ছা, এই মানুষগুলোকেই তো প্রোটেকশন দেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই মানুষগুলোই তো নো ভোট টু BJP র শরিক হন এই রঞ্জিত সুররা।
সুজাত ভদ্ররা, আমি নামটা কেন বললাম বলুন তো? আজকে আমি দেখছিলাম সংবাদপত্রে তিনি বিবৃতি দিয়েছেন, যদি জঙ্গি যোগ না থাকে তাহলে রিলিজ হয়ে যাবে, অসুবিধাটা কোথায়? যদি অপরাধ করে থাকেন তার শাস্তি আপনি চান না? এটাই তো প্রশ্ন এই মুহূর্তে দাঁড়িয়ে। পশ্চিমবঙ্গ সব থেকে সংকটের জায়গায় আছে, তার কারণ হচ্ছে বাংলাদেশ বর্ডার। 72টা আউটপোস্টে মমতা বন্দ্যোপাধ্যায় জমি দিতে সহযোগিতা করেননি। আনপ্রোটেক্টেড 72টা জায়গা রয়েছে, এরিয়া রয়েছে, যেখানে বর্ডার সিকিউরিটি ফোর্সের কোনো আস্তানা নেই। তারা কী চেয়েছিল? কেন্দ্রীয় সরকার বিএসএফ চেয়েছিল যে জমির জন্য কেন্দ্রীয় সরকার দাম দেবে, অর্থ দেবে, কিন্তু জমিটা অ্যাকোয়ার করার প্রসেসিং হচ্ছে রাজ্য সরকারের হাতে, সেইটা তারা করে দিক, সেটাও করেননি। তার কারণ বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের একটা অবাধ বিচরণ ভূমি থাকে, যাতে শেখ শাহজাহানরা নিশ্চিন্তে ওখানে গিয়ে অপারেট করতে পারে, অপারেট করে আবার এই বাংলায় ফিরে আসতে পারে। বছরের পর বছর, দিনের পর দিন, আজকে বাংলাদেশে যা ঘটনা পট পরিবর্তন হয়েছে, পরিস্থিতি যা পরিবর্তন হয়েছে, একটু ভেবে দেখুন তো কতটা আমরা ইনসিকিউর হয়ে গেছি, একটু ভাববেন না আপনারা? এই পুজোর আবহেও ভাবতে হবে, আরজিকরের পর্বের মধ্যেও আমাদের ভাবতে হবে। একটু ভেবে দেখুন কতটা ইনসিকিউর হয়ে গেছি। বাংলাদেশে যারা একদম প্রকাশ্যে বলছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে আমরা অনুরোধ করছি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করুন। বাংলাদেশ থেকে ঘোষণা হচ্ছে, সেখানকার যাদের ছেড়ে দিয়েছেন ইউনূস সরকার, তারা প্রকাশ্যে বলছেন, একদম প্রেস বিবৃতি, আমরা সেটা টেলিকাস্ট করেছি। এবার এই পশ্চিমবঙ্গের মধ্যে তারা কিভাবে ঢুকছে, ইনফিল্ট্রেট করছে, কিভাবে ভাবুন তো। আবার বর্ডার সিকিউরিটি ফোর্সের এরিয়া ডমিনেশন 50 কিলোমিটার হলে বাধা দেওয়ার জন্য নেমে পড়েন কিছু মানুষ, তাই না? অপর্ণা সেন প্রেস ক্লাবে গিয়ে প্রেস কনফারেন্স করার সময় পান। এই রঞ্জিত সুডা দিনের পর দিন এই বাংলায় যখন সাংঘাতিকভাবে দুর্নীতি হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা লুট হয়ে গেছে, এদের কোনোদিন স্টেটমেন্ট দেখেছেন? মানুষের অধিকার নিয়ে কথা বলতে দেখেছেন? যখন ওই সন্দেশখালিতে মা বোনেরা অত্যাচারিত হয়েছে তখন মানুষের অধিকার নিয়ে এপিডিআরকে কথা বলতে দেখেছেন কোনোদিন? দেখেছেন? আজকে তারা বলছে এনআইএ কেন আসছে, এনআইএ তুলে দেওয়া দরকার। আজকের প্রশ্ন সেটাই, আজকে আমি সেই নিয়ে কথা বলতে এসেছি, তার কারণ আমরা কেউ আজকে এই মুহূর্তে সুরক্ষিত নই। আমি একটা ছোট্ট তথ্যর কথা বলবো। আপনারা জানেন পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া বলে একটা সংস্থা, পিএফআই, সেই সংস্থাটার অফিস ছিল বেনিয়াপুকুরে সম্ভবত। হঠাৎ একদিন এনআইএ এলো, আচমকা সেই অফিস রেড করলো এবং সেটা সিল করে দিল। এবং সেই এনআইএ পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়াকে ভারতবর্ষ জুড়ে ব্যান্ড করেছিল সেই সময়, এবং সারা ভারতবর্ষে তাদের বিস্তৃতি সাংঘাতিকভাবে ঘটেছিল। সারা পৃথিবীর সমস্ত আন্তর্জাতিক জঙ্গি সংগঠনের সঙ্গে তারা সাইলেন্টলি ভারতবর্ষের মাটিতে অপারেট করছিল। খুশি হওয়ার কথা তো আপনারও খুশি হওয়ার কথা, আমারও খুশি হওয়ার কথা, হওয়ার কথা নয় কি বলুন তো? আমরা কি খুশি হয়েছি? আমি তো খুশি হয়েছি, আপনারা খুশি হয়েছে? এ রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু নিশ্চিতভাবে খুশি হননি। কেন বলছি? যখন করোনা চলছে, কথাটা আমি এর আগেও বলেছি, করোনা চলছে সেই সময় যখন চারজন মানুষ একসঙ্গে রাস্তায় বেরোতে পারছে না, সেই সময় পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া মুর্শিদাবাদে লম্বা মিছিল করেছিল, নিজস্ব পুলিশ ফোর্স, নিজস্ব military force, goat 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 করে মিছিল করেছিল। সে দৃশ্য আপনাদের দেখিয়েছি।
তারাও মনে করে এই পশ্চিমবঙ্গ হচ্ছে সেফ হেভেন, এখানে আমরা সব কিছু করতে পারি, কেন আমাদের প্রোটেক্টর বসে আছেন নবান্নের 14 তলায়, মালকিন বসে আছেন, সুতরাং আমরা যে অপরাধী করি আমরা শাস্তি আমাদের অন্তত হবে না, সেই নিশ্চয়তায় তারা অপারেট করছেন এই পশ্চিমবঙ্গে। সেই এনআইএ এসে এখানে ব্যান করেছে, সেই পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়াকে সিল করে দিয়ে গেছে তাদের অফিস, এবং এখান থেকে প্রচুর মানুষকে গ্রেফতার টেফতার করে সম্ভবত নিয়ে গেছে। প্রশ্নটা হলো এখানেই, এই পুজোর আবহে দাঁড়িয়ে ওইগুলো মানুষকে ভাবতে হবে, বাংলার মানুষকে ভাবতে হবে। যদি না ভাবেন, দুশ্চিন্তার মেঘ কিন্তু আপনার কপালে আছে। এখন কোনোদিন এরা যদি মনে করে যে পশ্চিমবঙ্গেও আমরা অপারেট করা শুরু করবো, এখন পশ্চিমবঙ্গটা সেফ হেভেন, অর্থাৎ নিশ্চিন্তে বসবাসের জায়গা, পশ্চিমবঙ্গে বসবাস করবো, এখান থেকে ছড়িয়ে গিয়ে ভারতবর্ষের বিভিন্ন স্টেটে গিয়ে যা যা করার সব করে করে দিয়ে চলে এসে ভারত সরকারকে বিব্রত করব, ভারত রাষ্ট্রকে বিব্রত করব। এটা এখনো পর্যন্ত এদের অ্যাটিচিউডে। কিন্তু কোনোদিন যদি অ্যাটিচিউডে একটু সামান্য পরিবর্তন হয়, আমরা পশ্চিমবঙ্গটাও দুমড়ে মুচড়ে দেবো। কারণ আমরা তো রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলেছি আপনি স্বাধীন রাষ্ট্র করুন, ভারতবর্ষ থেকে বেরিয়ে আসুন। যদি কোনোদিন তাদের কল্পনায় সেটা আসে, ভাবতে পারছেন কি হতে পারে, কতটা সংকট আমাদের দুয়ারে কড়া নেড়ে আছে, আমরা জানি না, কেউ জানি না, বিশ্বাস করুন। কেন এদের ধরা তো বারুণ, কোনো অপরাধীকে ধরা বারুণ। আচ্ছা বলুন তো, এই 11টা জায়গায় এনআইএ ঘুরতে হলে এসটিএফ ঘোরেনি কেন? স্পেশাল টাস্ক ফোর্স, যার বিনীত গোয়েল এখন মাথায় বসেছেন, কোনোদিন ধরেনি। কেন ধরেনি? কিসের জন্য ধরেনি? এই এসটিএফকে কটা কটা অপারেশন করেছে আজ পর্যন্ত বলুন? সবই তো এনআইএর অপারেশন হলে আমরা জানতে পারি। আমরা এই প্রশ্নটা নিয়ে সরাসরি গিয়েছিলাম দীপাঞ্জন চক্রবর্তীর কাছে, কি বললেন আমাদের প্রশ্নের উত্তরে শুনুন।
সন্ময়দা কি বলবেন বলুন, সন্ত্রাসবাদী থেকে জিহাদি থেকে এখন মাওবাদীদেরও যদি সেফ হেভেন হয়ে যায়, তো এটাই প্রাপ্য পশ্চিমবঙ্গের। ব্যাপারটা হচ্ছে, আমি শুধু রাজনৈতিক দল বা শাসক দলকেই বলবো না, এই রাজ্যে একটা প্রশাসন বলে তো ব্যাপার আছে, পুলিশ বলে একটা ব্যাপার আছে, এবং সেখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসটিএফ কিছুই জানতে পারলো না, এনআইএ এসে দিল্লি থেকে তারা তল্লাশি চালাচ্ছে, আর সঙ্গে লেজ নাড়াতে নাড়াতে আমাদের পশ্চিমবঙ্গের এসটিএফ যাচ্ছে। এটা কি পশ্চিমবঙ্গ পুলিশের জন্য খুব ভালো বিজ্ঞাপন? এখন ব্যাপারটা হচ্ছে, আপনারা নিজেরাই দেখেছেন, যে ব্যক্তিটি kolkata র পুলিশ কমিশনার হয়ে 14ই আগস্ট, আমি বাকি সব ছেড়ে দিলাম, তদন্ত লোপাটের যে অভিযোগ আসছে বা তদন্ত বদলে দেওয়ার বা এই প্রমাণ বদলে দেওয়ার যে ভয়ঙ্করতম অভিযোগের কথা বাজারে ঘুরছে, আমি সেগুলো ছেড়ে দিলাম। 14ই আগস্ট হাজার হাজার লোকের সামনে আরজিকর হাসপাতালে একদল গুন্ডা ভাঙচুর করলো। সেখানে পুলিশ কমিশনার রাস্তায় দাঁড়িয়ে কি বলেছিল যে 7,000, পরে বলেছিল 10,000-এর মব এসে গেছে।
অথচ এখন অব্দি ধরা পড়েছে পুলিশের কাছে মাত্র 40 জন। দ্বিতীয়ত, সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মেজাজ হারিয়ে বলেছিলেন যে পুলিশ কি করেনি, পুলিশ সবকিছু করেছে আন্ডার my command. এবং সেটা তো দেখা যাচ্ছে পুলিশ ওনার কমান্ডে, ওনার আওতায় সমস্ত তদন্তের যত তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। উনি পুলিশ কমিশনার, ওনার আন্ডারে তালা থানার পুলিশ ইনচার্জ ওসি সে অ্যারেস্টেড হয়েছে। এবং সেখানে একই সঙ্গে দাঁড়িয়ে এই দুর্বিনীত গোয়েল বলেছিলেন যে আপনারা যদি বলেন যে এটা ইন্টেলিজেন্স ফেলিওর, আমরা জানতে পারিনি এত লোক আসবে ভাঙচুর করবে, আমি অ্যাকসেপ্ট করছি ইন্টেলিজেন্স ফেলিওর। সেই ব্যক্তিটিকে মুখ্যমন্ত্রী রাজ্যের এসটিএফ এর এডিজি বানিয়ে দিয়েছেন। এসটিএফ এর সব থেকে বড় কাজ হলো ইন্টেলিজেন্স গ্যাদার করা, আর সেই ইন্টেলিজেন্স শুধু নর্মাল ক্রিমিনাল নয়, সেই ইন্টেলিজেন্স রাষ্ট্রবিরোধী শক্তি যারা রয়েছে, বিচ্ছিন্নতাবাদী শক্তি রয়েছে, সন্ত্রাসবাদী রয়েছে, তাদের ব্যাপারে ইন্টেলিজেন্স নেওয়ার। আরে যে লোকটা kolkata য় তার নাকের ডগায় কতগুলো গুন্ডার ব্যাপারে ইন্টেলিজেন্স নিতে ফেলিওর হয়, সেটা প্রেসের সামনে অ্যাকসেপ্ট করে, সেই নির্লজ্জ অপদার্থতম পুলিশ কমিশনারকে মুখ্যমন্ত্রী এসটিএফ এর হেড বানাচ্ছেন। এবং প্রথম দিনই আমরা বলেছিলাম যে এইরকম এডিজি এসটিএফ এর আওতায় আন্ডারে পশ্চিমবঙ্গের মানুষ সুরক্ষিত নয়। এটা তো পরিষ্কার দিনের মতো বোঝাই যাচ্ছে। হয় তিনি আরো বেশি অপদার্থ, অথবা রাজনৈতিক প্রভুদের বশ্যতা স্বীকার করে মেরুদণ্ডহীন হয়ে চাকরি করতে গিয়ে উনি কোনো খবর রাখছেন না, বা খবরগুলো নিয়ে কোনো রিয়াকশন করছেন না, বা কোনো কাজ করছেন না। এটা পরিষ্কার। দুদিক থেকে বলতে গেলে বাংলার মানুষের জন্য কিন্তু ভবিষ্যৎ অনেক বিপদ অপেক্ষা করে আছে। সন্ময়দা,
হ্যাঁ, প্রশ্নটা সেখানেই। প্রশ্নটা হচ্ছে যে এখানকার এসটিএফ মাওবাদী খুঁজে পায় না, এনআইএ এলে মাওবাদী খুঁজে পায়, টেররিস্টদের খুঁজে পায়, উগ্রপন্থীদের খুঁজে পায়। এবং এমন একটা দিন আসবে যখন পশ্চিমবঙ্গকে টার্গেট করে নেবে মাওবাদী বা এক্সট্রিমিস্টরা, তখন এই স্লিপার সেলে যারা ঘুমিয়ে আছেন তারাই প্রোঅ্যাক্টিভ হয়ে হয়তো আমাদের জীবন বিপন্ন করবে। Thank you Dipanjan দা, এই বিষয়ে আপনার মতামত জানানোর জন্য।
আমি একটা ছোট্ট কথা বলবো, আপনি যদি অনুমতি দেন।
হ্যাঁ, বলুন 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 বলুন।
দেখুন, তদন্ত লোপাট করা নিয়ে যে অভিযোগ হয়েছিল, তার থেকে এই আরজিকর কেসে অভয়া হত্যা ধর্ষণ মামলায় তদন্ত লোপাট করার বা প্রমাণ লোপাট করার, তথ্য লোপাট করার যে অভিযোগ ছিল, তার থেকে অনেক বেশি ভয়ঙ্কর অভিযোগ আসছে যে তথ্য বদলে দেওয়া হয়েছে। সেটা অনেক বেশি ভয়ঙ্কর কাজ।
সেটা যদি হয়ে থাকে, এমন তো নয় যে সন্ত্রাসবাদী বা বিচ্ছিন্নতাবাদী বা মাওবাদীদের খবর জানতো অথবা কোনো কাজ করেনি, প্রশ্রয় দেওয়া হয়েছে, সেটা যদি হয় সেটা আরো ভয়ঙ্কর।
হুম, ঠিক
খবরই নেই সেটা অপদার্থতা, আর খবর থাকা সত্ত্বেও যদি তাদের প্রশ্রয় দেওয়া হয়, লালন পালন করা হয়, বাংলা তথা ভারতবর্ষের রাষ্ট্রীয় সুরক্ষার জন্য ভয়ঙ্কর বিপদ কিন্তু। সন্ময়দা,
ঠিক। অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সন্ময়দা।